দুই হাজার উনিশ, বিশ, একুশ কভিড মহামারীর প্রভাব শেষ হলেও আপনার ইন্ডাস্ট্রিগুলো এখনও সেই দখল যে পুরোপুরি কাটিয়ে উঠতে পারছে এরকম না। একটা বলেন যে যুক্তরাষ্ট্রে যে অনেক এমপ্লয়ি চাকরি ছেড়েছে, এটাকে আমরা বলি যে গ্রেট রেজিগনেশন। হিউজ এমপ্লয়ি তাদের চাকরি ছেড়ে দিয়েছে। এটার একটা কারণ হলো যে এমপ্লয়িদের জব স্যাটিসফ্যাকশন লেভেল আগের তুলনায় এখন কমে গেছে। কারণ হলো আমরা কভিড পরবর্তী সময়ে আছি, এবং আমি কিছুক্ষণ আগে যেটা বললাম সেটা হলো যে এমপ্লয়িদের মধ্যে একটা ফোবিয়া কাজ করতো, এবং আপনি জানেন যে সারা বিশ্বে USA সবচেয়ে বেশি কোভিডের সময় মারা গেছে লোকজন, এবং সেক্ষেত্রে তাদের মধ্যে একটা ভয় বেশি কাজ করে। এবং তাদের সোসাইটিটা তো আমরা জানি যে ইন্ডিভিজুয়ালিস্টিক সোসাইটি, তারা কালেকটিভ কালেকটিভ না আমাদের মতো। এবং ইন্ডিভিজুয়ালিস্টিক হওয়ার কারণে তখন যখন তারা কোনো এই যে ডেথ থ্রেট দেখে বা আনসার্টেনটি দেখে, তখন তাদের মধ্যে এক ধরনের ফোবিয়া কাজ করে এবং তারা আনস্টেবল থাকে। এবং চাকরি যে ছেড়ে দিয়েছে এবং সে যে আনএমপ্লয়েড রইলো এরকম না, সে আবার অন্য একটা চাকরি সে খুঁজে নেয়। কারণ হলো USA চাকরি পাওয়াটা সহজ। ধরেন আপনি যে সাংবাদিকতা করেন, আপনি যদি মনে করেন যে আপনি চাকরিটা ছেড়ে দিবেন এবং এখন এখানে যেমন আছেন এমন ভালো আর একটা চাকরি আপনি নেবেন, এটা Bangladesh এ কিছুদিন সময় হয়তো আপনার লাগতে পারে। বাট USA যদি কোনো এমপ্লয়ি মাইক্রোসফট থেকে চাকরি ছেড়ে দেয়, এমন এমন কাজ সে প্রতিদিনই করতে পারবে যে কাজগুলো করে সে সংসার চালাতে পারবে। এজন্য যখনই সে দেখে যে তার সাথে কোম্পানির কাজ, কোম্পানির ওয়ার্ক এনভায়রনমেন্ট এগুলো যাচ্ছে না, অথবা সে যে স্বাধীন চেতা এটার সাথে যখন যাচ্ছে না, এবং সে দেখে যে চাকরি ছাড়লেও সে ফ্যামিলি সার্ভাইভ করাতে পারবে। ধরেন সে যদি কোনো কফি শপে কাজ করে প্রতিদিন আট ঘন্টা, তাহলে সে ফ্যামিলি নিয়ে বাঁচতে পারবে, যেটা Bangladesh এ বা অনেক ডেভেলপিং কান্ট্রিতে এখনও সেই কালচারটা নাই। এই জন্য আমরা চাকরি ছাড়তে ভয় পাই। তো ওখানে যেহেতু সে জানে যে আমি চাকরি ছেড়ে দিলেও আমি সার্ভাইভ করতে পারবো, হয়তো আগের মতো লাক্সারি লাইফ আমার থাকবে না, কিন্তু আমি সার্ভাইভ করতে পারবো। তখন সে দেখে যে কোম্পানির সাথে যদি আমার বনিবনা না হয়, আমার ফ্যামিলি লাইফে ইন্টারাপ্ট হয়, বা আমি মেন্টালি সিক থাকি, অথবা এই কাজটা আমার দীর্ঘদিন ভালো লাগতেছে না, তখন তারা চাকরিটা ছেড়ে দেয়। এজন্য চাকরি ছাড়ার রেশিও USA অন্যান্য রাষ্ট্রের তুলনায় অনেক বেশি।